নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my blog. আমি দীপ, চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দিনটা ছিল আজ সোমবার। তো সোমবার একটা ছোট্ট মিষ্টি সকাল, আর তোমাদের সবার সঙ্গে গল্প করতে আমি চলে এসেছিলাম। তো সকালবেলায় দেখো ছোট্ট সুন্দর, খুব সুন্দর আজকে ওয়েদারটা ছিল। আর আমার পাটা দেখাচ্ছি তোমাদের, এই যে এই যে তোমার খাটের যে নিচের যে তোমার ইয়েটা কাঠটা রয়েছে, সেটা দিয়ে কালকে রাত্রেবেলা ব্যথা খেয়ে আমার পা একদম গেছে। আর মা এখানে দেখো এই যে এই ইয়েটা বেঁধে রেখেছে। মা বলে চুন হলুদ লাগালে বলে সমস্ত কিছু ব্যথা বেদনা সব কমে যায়। যাই হোক, সেটা দিয়ে চুন আর হলুদ একটা বাটির মধ্যে বেটে তারপরে ওটাকে গরম করে আমার পায়ে লাগিয়ে উপর দিয়ে এই জিনিসটাকে বেঁধে দিয়েছে। যাই হোক, সকালবেলা উঠে কোনো রকম ক্লিপ নিইনি আমি। আর দেখো এখন জল খেয়ে নিচ্ছি প্রত্যেক দিনের মতন। প্রত্যেক দিনই তোমরা দেখো আমাকে, আমি জলটা খাই প্রত্যেক দিন সকালবেলা উঠেই। আর মা কিন্তু সকালবেলা আজকে উঠেছিল, আর আমি কিন্তু আজকে একটু লেট করে উঠেছিলাম, যেহেতু আমার আজকে কোনো টিউশন ছিল না। তোমরা যারা জানো আমি কিন্তু সকালবেলাও টিউশন পড়াতে যাই, সেটার কোনো রকম ব্লগ আমি দেখাই না। যাই হোক, আর মা সকাল সকাল উঠে সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছিল। আর আমার দাদা কিন্তু কাজে যায়নি এখনও, ও শুয়েই রয়েছে। আর ও কিন্তু আমাকে বলেছিল যে আমার ভিডিওতে ওকে দেখাতে না, ওকে আমার লজ্জা বোধ হয়। তো যাই হোক, আমি ওকে দেখাই না। মা তারপরে দিয়ে দিল টাকা, যেহেতু দাদা এখন কাজে যাবে, তো ওকে ওর জন্য মানে একটা কিছু বিস্কুট টিস্কুট কিছু একটা দেওয়ার জন্য, মানে ওকে তোমার খাওয়ার জন্য একটা বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো, তো আমি একটা দেখো কেক নিয়ে তারপর বাড়ি চলে আসছিলাম। যাই হোক, ওকে এখন মা কেকটা দিল, আর আমিও একটু নিয়ে নিলাম, মাও নিয়ে নিল। আর এখন আমরা হচ্ছে খাবো, ঠিক আছে। আর আমার কিন্তু এই কেকটা খেতে খুব ভালো লাগে। আর আরেকটা রকম কেক পাওয়া যায় যেটা আরেকটু বড় হয়, তো সেটা নিয়ে নিই আমি এটা নিয়েছি। আর দেখো মা এইভাবে আমাকে চুন আর হলুদ এভাবে দেখো, খুব গরম, মানে প্রচণ্ড গরম। আর আমার মা কিন্তু এইভাবে আমার পায়ে হাত দিয়ে দেয়, তোমরা কিন্তু অবশ্য কেউ খারাপ মনে করো না, ঠিক আছে। আর খুব গরম আজকে লাগিয়েছিল মা, আমার কিন্তু প্রচণ্ড ছ্যাঁকা লাগছিল। আর দেখো এবার পুরো গরমটা আমার পায়ে দিয়ে দেবে, খুব ছ্যাঁকা লাগছিলো। আর ওই জায়গাটা দেখো, এই জায়গাটা হচ্ছে খাটের কিনার দিয়ে লাগছিলো, মানে খুব ব্যথা লাগছিলো আমার। দেখো ক্যামেরাটা নড়িয়ে দিয়েছিলাম, মানে প্রচণ্ড পরিমাণে আমার মানে জ্বলে উঠছিলো, এত গরম ছিল ওই ইয়েটা, চুন হলুদের ওইটা। আর দেখো এরপরে মা কিন্তু আমাকে ভালোভাবে লাগিয়ে এটাকে খুব সুন্দর করে পায়ের মধ্যে বেঁধে দিল। আর এইটা বাঁধানোর পরে কিন্তু বেশি ভালো লাগছিলো পায়ের মধ্যে, মানে পাটা মানে টাইট থাকে তো তার জন্য খুব ভালো লাগে। আর পাটা যদি তুমি এমনি আমি খোলা রেখে দিই তো তার ভাল লাগে না, মানে পাটা প্রচণ্ড ব্যথা করে। আর যে লোকনাথ বাবার ফটোটা দেখতে পাচ্ছিলে না, মানে ঢাকানো ছিল, এই লোকনাথ বাবার ফটোটা হচ্ছে কী হয়েছে বলো তো, ভেঙে মানে অনেক দিন আগের ফটো যেহেতু এই লোকনাথ বাবার ফটোটা, সেটা হচ্ছে নষ্ট নষ্ট হয়ে গেছে। তো আজকে আমি সেই লোকনাথ বাবার একটা ছোট্ট ফটো বান মানে নিয়ে যাচ্ছি, মানে আনতে যাচ্ছি। আর আমাদের বাড়িতে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট ফটোই কিন্তু আসে, কোনো রকম বড় ফটো আসে না। মানে আমাদের যেহেতু ঘরটাও ছোটো, এরকম ছোটো অনুযায়ী ছোটো ঠাকুর আমরা আনি। আর দেখো টোটোতে করে চলে যাচ্ছিলাম, আমাদের ডেলি মার্কেটে, মানে ঘড়িমোড়ের সামনে। তোমরা যারা মালবাজারে আসো তারা অবশ্য চিনবে এই দোকানটা, মানে এখানে সমস্ত রকম ফটো ফটো বিক্রি হয়। দেখো এই এই দোকানটা, মানে এই দুটো দোকান লাগালাগি আছে, মানে পাশাপাশি আছে। দেখো আমি লোকনাথ বাবার ফটো নিয়ে চলে আসলাম। আর দেখো এই যে আমার লোকনাথ বাবার ফটোটা খুব সুন্দর হয়েছে, আমার মার দেখে খুব পছন্দ হয়েছিল। আর এই লোকনাথ বাবার ফটো যেটা ঢাকানো দেখতে পাচ্ছিলে, দেখো একটু দেখা যাচ্ছে, এই লোকনাথ বাবার ফটোটা হচ্ছে আমি বানিয়েছিলাম। যাই হোক, এবার স্নান কমপ্লিট করে ফেলেছি। আর স্নানটা কমপ্লিট করে বাইরে দাঁড়িয়েছিলাম, মানে আমার চুলগুলো দেখো বড় হয়ে গেছে প্রচণ্ড, কাল পরশু কাটাতে যেতে হবে। যাই হোক, এখন চলে যাচ্ছি আমি যে টিউশন পড়াতে। আজকে কিন্তু লাঞ্চ করিনি আমি, যেহেতু দুপুরবেলা একটু ভাত খেয়েছিলাম। আর দেখো আমি টিউশন পড়াতে কিন্তু চলে এসেছি। তোমরা সবাই চিনো ওকে, দেবাংশী। তো দেবাংশীকে তো আমি প্রত্যেক ভিডিওতে প্রায় দেখাই দেখি দেখাই। তো ওকে খুব খুব ভালো একটা মেয়ে, খুব ভালো পড়া দেয়, আমার খুব ভালো লাগে। যাই হোক, খুব কিউট দেখতে। আর ওকে পড়িয়ে দেখো বাড়িতে চলে আসলাম। চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে দেখো আজকে কিন্তু আমার মা সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছিল, তো এটা আমার জন্য খুব ভালো, নাহলে আমাকে গিয়ে সন্ধ্যাবাতি দিতে হয়, ঠিক আছে। আর মা আজকে সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এরকম নতুন নতুন ব্লগ তোমাদের জন্য আসতেই থাকবে। তো বাই, আজ নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই, তো বাই, ব্লগ ভিডিওতে আবার আসবো।